বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা আমরা নেক্সট লেদারে আর এই আছি গোলশান বাড্ডা লিং রোড আউটলেটে তো তাদের কিন্তু আরো আউটলেট আছে যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পাশেই তো এই মুহূর্তে আছে আমরা গোলশান বাড্ডাতে যারা চাচ্ছেন ভালো মানের চামড়ার জোতায় ক্যাজুয়াল ফরমাল বোটের কালেকশন স্যান্ডেলের কালেকশন সব ধরনের যাবতীয় কালেকশন পাবেন সম্পূর্ণ চামড়ার ভিতরে ভাইয়া কেমন আছেন জি আসসালাম আলাইকুম শাকিল ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি কি কি আসলো নতুন নতুন আর্টিকেলের মধ্যে নতুন অনেকগুলো ফর্মাল শু চলে আসছে আর ক্যাজুয়াল কিছু কালেকশন আসছে আর সেলসি অনেকগুলো নতুন কালেকশন আসছে আচ্ছা সেলসি সবচেয়ে বেশি কালেকশন হইছে আরো কিছু নতুন প্রোডাক্ট প্রসেসিং এ আছে আসতেছে পেয়ে যাবেন আর যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন এটা হচ্ছে টয় 114 ডেনাট সিরাস টাওয়ার গুলশান বাড্ডা লিং রোড ঢাকা বারোশো বারো এই ঠিকানায় আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এছাড়া আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চও ভিজিট করতে পারে এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিন তলায় সো আমি আজকে প্রথমে ক্যাজুয়াল কালেকশন অথবা চেলসি থেকে চেলসি থেকে শুরু করি যেহেতু আপনার এই সিজনটায় মানুষ

আপনার অফার থাকবে এটা আপনার বাইশো টাকা করে বাইশো টাকা টাকা করে পাবে আগামী ভিডিও থেকে প্রাইসটা বাড়বে ঠিক আছে এটা পাবে বাইশো টাকা এই গুলো তারপরে এটার ভিতরে আপনার সোয়েট লেদার পাবেন ব্লু কালার ব্লুর ভিতরে জিপার আর এটা আছে কফি কালারের ভিতরে ক্যাটসোলের ভিতরে কফি কালার তারপরে আপনার পেয়ে যাবেন এই যে মাস্টার ব্রাউন কালার এটা কত সুন্দর মাস্টার ব্রাউন কালার এটাও পেয়ে যাবেন তারপরে সোয়েট লেদার ভিতরে ব্ল্যাক কালার আছে আচ্ছা আর এগুলো প্রত্যেকটায় সাইজ আছে শাকিল ভাই 39 থেকে 46 পর্যন্ত 46 46 45 পর্যন্ত আপনারা अवेलेबल পাবেন এবং চকলেট কালারে একটা প্রোডাক্ট আছে এটাও কিন্তু পেয়ে যাবেন এই যে দেখুন আচ্ছা ক্যামেল কালার খুব চমৎকার প্রোডাক্ট ক্যাচোল এর ভিতরে পাবেন এগুলো 2 বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটা চকলেট কালার পাবেন ব্ল্যাক কালার পাবেন

মাত্র বাইশ টাকা বাইশ টাকার ভিতরে চওড়া সোল যেটা আছে ক্যাটের এই যে এই সোলটার ভিতরে কিন্তু আপনার প্রোডাক্ট পাবেন এটার ভিতরে আমাদের আহ ব্ল্যাক আছে তারপরে আপনার পেয়ে যাবেন হচ্ছে এটা একটা চকলেট ব্ল্যাক কালারের ভিতরে আপনার গ্লস যেটা আছে দানা লেদার এটার আপনার এই যে দানা লেদারের ভিতরে চকলেট কালার আছে আচ্ছা মাস্টার ব্রাউন কালার আছে সবগুলোই পাবেন অনলি 200 টাকা করে আচ্ছা আর যারা হালকা লাইটওয়েট সোলের ভিতরে নিতে চান জাপানি বা সোল এগুলা দিচ্ছি আমরা মাত্র 1800 টাকায় এক বছরের গ্যারান্টি থাকবে 1800 টাকা 1800 টাকা এটা ভিতরে আপনার কালার আছে অনেকগুলা এই যে ব্ল্যাক কালার হবে হালকা এক জিপার এক ইলাস্টিক ব্ল্যাক হবে চকলেট কালারটা হবে अवेलेबल সাইজ তো अवेलेबल আছে সাইজ अवेलेबल এই যে এটা আছে মাস্টার ব্রাউন কালার সাইজ 39 থেকে 46 পর্যন্ত নিতে পারবেন ওই যে এটা পাবেন তো 블랙 কালারের ভিতরে এটা পাবেন কালার এগুলো সবই পাচ্ছেন অফারেফার গুলো ডিজাইন আছে অনেকগুলো বকলেস আছে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে এবং এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন ভিতরে ছাতচি এগুলো আমরা চোদ্দশো টাকা বিক্রি করছি এখন যারা নেবেন এগুলো পাবেন মাত্র এগারোশো টাকা এগারোশো টাকার ভিতরে পাবেন এটারও বেশ কিছু ডিজাইন আছে এরপর আপনি পেয়ে যাবেন এই যে পাইলন সোলের প্রোডাক্ট গুলো পাইলন সোলের প্রোডাক্ট গুলো আমরা এখন দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা অনলি আঠারোশো ভিতরে মেডিকেল ইনসল করা অনলি আঠারোশো টাকা পাইলন সোলের এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন অনলি আঠারোশো আঠারোশো অনলি আঠারোশো টাকা এই ট্যাসেল গুলো পাবেন অনলি এক পনেরোশো টাকা পনেরোশো অনলি পনেরোশো টাকার ভিতরে এই ট্যাসেল গুলো পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ধরনের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল শুজ আছে যারা এক্সপোর্টের ফর্মাল শুগুলো নিতে চান আমাদের কাছে অনেক ডিজাইন আছে আর নতুন কিছু ডিজাইন আসবে যেমন স্পেশালি ডাবল মকটা নিতে পারেন যারা ডাবল মক পছন্দ করেন এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত अवेलेबल আছে যারা নিতে চান এগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 2500 টাকা 2500 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এছাড়া আমাদের কাছে এই যে ব্রক শু আছে ফর্মাল ব্রক শু এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অনলি

এগুলো অনেক লাইট ওয়েট অনেকে কনফিউশন থাকে যেগুলো টিকবে কিনা কিন্তু এগুলো কিন্তু অনেক টেকসই প্রোডাক্ট এবং এগুলো দুই চার বছর অনায়াসে পড়তে পারবে আর পঁচিশশো টাকা করে পাচ্ছেন আর ব্ল্যাক কালারের ভিতরে যারা নেবেন ব্ল্যাক কালার এগুলো পাবেন এখন মাত্র তেইশশো টাকা তেইশশো টাকার মধ্যে টাকার ভিতরে যে সুন্দর সুন্দর ব্ল্যাক কালার পাবেন মাত্র তেইশ ডার্বি শুজ মাত্র তেইশো টাকা এটা আছে ব্রক শুস মাত্র তেইশো টাকার মধ্যে এছাড়া আপনারা পেয়ে যাবেন এই যে জাপান বাইরের প্রোডাক্ট যেটা কার্বন ফাইবার এটা পাবেন দুই টাকা অনলি দুই হাজার এগুলো পড়বে দুই টাকা দুই হাজার টাকা আবার এগুলো পাবেন অনলি আঠারোশো আঠারোশো অনলি আঠারোশো টাকা এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো তারপর এই পাশ থেকে যদি দেখে এগুলো পাবেন অনলি আঠারো টাকা এই যে এই প্রোডাক্ট গুলো পাবেন অনলি আঠারো টাকা আবার এই যে দেখেন একটা অক্সফোর্ড আছে এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে কালো চকলেট মাস্টার এটা হচ্ছে মাস্টার্ড কালার

জেলি ছোল এবং এগুলা কে বলে আপনার চুইংগাম ছোট ঠিক আছে এগুলো আপনার পেয়ে যাবেন এখন ষোলোশো টাকা ছিল এখন বারোশো আবার এই মডেল গুলো পাবেন মাত্র ষোলোশো টাকা ষোলোশো টাকা অনলি ষোলোশো এই মডেল গুলো পেয়ে যাবেন তারপরে এই মডেল গুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন তারপরে চুইংগাম স্যান্ডেল এইগুলো পাবেন অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকার বারোশ টাকা বারশো টাকা এছাড়া আমাদের কাছে লোভার এর কিন্তু অনেক কালেকশন আছে যারা লোভার নিতে চান এই টাইপের ডক্টর লোভার যেগুলো হচ্ছে ডক্টর ইনসুল করা সাইড স্টিচিং করা এরকম ডক্টর লোফার গুলো আপনারা নিতে পারবেন এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা ষোলোশো টাকা অনলি ষোলোশো টাকা করে এরকম ডক্টর লোফার গুলো পেয়ে যাবেন এই যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে সবাই পাচ্ছেন মাত্র ষোলোশো ষোলোশো টাকা ভিতরে মেডিকেল ইনসুল করা অনেক অনেক প্রোডাক্ট আছে ষোলোশো টাকা করে পাবেন

এই যে এই প্রোডাক্টগুলো পাবেন অনলি চোদ্দশো টাকার ভিতরে ঠিক আছে আবার হাফের ভিতরে যেগুলো আছে হাফ শু গরমের মধ্যে গরমের ভিতরে ডক্টর হাফ শু এগুলো মেডিকেল ইনসল করা সাইড স্টিচিং ছয় মাসের গ্যারান্টি এটারও অনেকগুলো কালার ডিজাইন আছে এগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র পনেরোশো করে পনেরোশো অনলি পনেরোশো করে এগুলো পেয়ে যাবেন এরকম দেখেন অনেক অনেক ডিজাইন আছে এগুলো সব পনেরোশো পনেরোশো টাকার ভিতরে আবার একটা প্রোডাক্ট আছে এটার কালো আছে এটার চকলেট আছে মাস্টার কালার আছে এটা পেয়ে যাবেন অনলি এক হাজার করে অনলি এক হাজার টাকার ভিতরে ঠিক আছে এগুলো হাফ সু পেয়ে যাচ্ছে এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু লোফার আছে এক্সপোর্টের লোফার এক্সপোর্টের লোফার গুলোর ভিতরে আমি যদি দেখে এই পাশে দেখেন এগুলো হচ্ছে আপনার এক বছরে ফুললি সোল গ্যারান্টি থাকবে আর মেডিকেল ইনসোল করা থাকবে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট এই যে একটা প্রোডাক্ট এ দেখেন কত সুন্দর প্রোডাক্ট যে এগুলো আছে চকলেট কালার এগুলো সব সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি এগুলো পেয়ে যাচ্ছেন এই যে এগুলো আমরা আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি হ্যাঁ এটার ভিতরে আপনার ফিতা ছাড়া যেটা হাফ শু এটাও পাবেন করলো সোলের ভিতরে ক্রেপ করলে এগুলো আঠারোশো টাকা পেয়ে যাবে আর একটা প্রোডাক্ট আছে এই যে দেখেন এটা এটা হচ্ছে ক্যাজুয়াল এটা সম্পূর্ণ লেদার ভিতরে বাহির এবং ডক্টর ইনসোল করা লেদার হ্যাঁ সবই লেদার এটা চব্বিশশো টাকায় দিচ্ছি আমরা এখন অনলি চব্বিশশো টাকায় এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক বেশি স্যান্ডেলের কালেকশন পাবেন যদি দেখায় শাকিল ভাই এ দেখেন নতুন নতুন স্যান্ডেল চলে আসবে ভালো পরিমাণ গ্রিপ দিবে প্রচুর গ্রিপ সোল এবং ক্যাটস এর ক্যাটস এর প্রোডাক্ট এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজ এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পাবেন তিনটা কালার পাবেন কালো মাস্টার্ড এবং চকলেট কালার চকলেট কালার তিনটা কালারে পেয়ে যাচ্ছেন অফার পেয়ে যাচ্ছেন চব্বিশশো

এগুলো পাবেন মাত্র আঠারোশো টাকা করে যেগুলো পাবেন আঠারোশো টাকা এগুলো পাবেন আঠারোশো টাকা এগুলো পাবেন পনেরোশো করে পনেরোশো এগুলো পাবেন সতেরোশো এগুলো সতেরোশো গুলো সতেরোশো তারপরে এই পাশের নিচের শাড়িতে যেগুলো আছে এগুলো পাবেন মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা স্যান্ডেল গুলো যেটা নেবেন মাত্র ছয়শো টাকা এগুলো ছয়শো টাকা করে এই স্যান্ডেল গুলো নিতে পারবেন ছয়শো করে স্যান্ডেল 600 টাকা একটা মডেল আছে হ্যাঁ একটা মডেল আছে সব 600 টাকা এগুলো 600 টাকার ভিতরে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিছু রকপটের এক্সপোর্টের লোফার আছে এগুলো কিন্তু 1600 টাকা করে দিয়ে দিচ্ছি করে হ্যাঁ এরকম 1600 টাকা এগুলো সাইজ পাবেন 38 থেকে 43 পর্যন্ত ঠিক আছে আর 1600 টাকা করে পাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু এক একবারে প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল কোবরার আপনার ক্যাজুয়াল শুজ গুলো পাবেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2300 টাকা করে 2300 করে অনলি 2300 টাকা করে পাবেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে 2300 টাকা করে পাবেন একটা প্রোডাক্ট আছে 2300 টাকা করে পাবেন 2300 করে হ্যাঁ 2300 এগুলো কিন্তু অনেক সফট কালেকশন এই যে দেখেন আপনি এভাবে ব্যান্ড করে ফেলতে পারবেন একদম এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে এবং এটার ভিতরে আবার আরেকটা প্রোডাক্ট আছে এই যে দেখেন সেই ভাইরাল প্রোডাক্ট হ্যাঁ এই যে একবার মোস্ট্রাইয়া পকেটে নিয়ে নিতে পারবেন আচ্ছা

খুবই রিজনেবল প্রাইসে যারা আসবেন সরাসরি আইসা আপনারা দেখলে এগুলো নিয়ে নিতে পারবেন অনেক কম দামে নিতে পারবেন যেগুলো চার চার পাঁচ হাজার টাকা অর্ধেক দামে নিতে পারবেন আমাদের এখানে এগুলো আসলে কোনটা মিস করবেন না এগুলো নিতে পারবেন আর আমাদের কাছে কিছু শু পাবেন প্রিমিয়াম কোয়ালিটির শু যেগুলো হচ্ছে মেডিকেল ডক্টর করা সুপার সফট কমফোর্টেবল দেখেন একবার ভাস্ক করে ফেলতে পারবেন কত সফট এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র

হবে এগুলো পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায় এরপরে এই পাশ থেকে যদি দেখায় এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র

দেখেন যাবেন যেগুলো বত্রিশশো ছিল করে আঠাইশো করে দিলাম এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সবগুলো আবার রয়্যাল কোবরার ভিতরে এই মডেল গুলো আছে সাতাইশো করে দিচ্ছি সাতাশ টাকা অনলি সাতাশ টাকা করে দিচ্ছি এটাও পাবেন সাতাইশ টাকায় যে কত সুন্দর মডেল সাতাইশো তারপরে একটা মডেল আছে যে সাতাইশো টাকা প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কিন্তু শাকিল ভাই আপনার ক্যাজুয়াল কালেকশন হাফ বুট যেগুলো বলেন

সব দুই হাজার দুই হাজার আবার এই যে পাশে দেখেন এগুলো দুই হাজার টাকা পাবেন এগুলো দুই হাজার টাকা পাবেন এই যে এ একটা কালার আছে দুই হাজার টাকা পাবেন একটা কালার আছে দুই হাজার টাকার ভিতরে পাবে আবার এই পাশে কিছু নতুন প্রোডাক্ট আছে এই যে দেখেন কালারটা দেখেন চকলেট কালার এর ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট এটা কিন্তু দুই বছর গ্যারান্টিতে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা এটার ভিতরে এই দেখেন বব লেদার এর ব্লু কালার যারা নিতে চান এটাও দুই হাজার টাকা পাবেন অলিভ কালার আছে অলিভ কালারটা অনলি দুই হাজার টাকা পাবেন আচ্ছা এই দেখেন মাস্টার্ড কালার আছে এটাও দুই হাজারে পাবেন এই যে ক্যামেল কালার এটাও দুই হাজার টাকা পাবেন এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আবার ব্লু কালার যারা নিতে চান এটাও দুই হাজারে পাবেন হ্যাঁ আবার এটা আছে হচ্ছে কফি কালার এটাও দুই হাজার টাকা পাবেন আচ্ছা ব্ল্যাক কালার আছে এটাও দুই হাজারে পাবেন আর নিচের শাড়ি থেকে যদি দেখাই আমাদের কাছে এই টাইপের কিছু প্রোডাক্ট

এগুলো সবই এই প্রাইসে পেয়ে যাবেন শাকিল ভাই আমাদের কাছে কিন্তু প্রচুর বুটের কালেকশন আছে যারা সামনে উইন্টার আছে অনেকে বুট নিতে চান বাইকার ভাই আছেন বিশ টিকাদার ভিতরে পড়ার জন্য যে আপনার ওয়াটার বুট নিতে চান এরকম ওয়াটার চেন ফিতা বুটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা আরও নতুন কয়েকটা ডিজাইন করতেছি আমরা যেগুলো আপনারা পেয়ে যাবেন এবং এই যে এই দেখেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো সবই ওয়াটার প্রুফ যে একটা কত সুন্দর প্রোডাক্ট দেখেন ওয়াটারপ্রুফ প্রুফ এগুলো পেয়ে যাচ্ছেন অলিভ গুলো পাচ্ছেন তারপর ব্রাউন কালার পাচ্ছেন একটা দেখেন চেন করা। এরকম অসংখ্য বুট আছে যেগুলো আপনারা আসলে নিতে পারবেন আসলে যে দেখেন কফি কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে তারপর আপনার একটা প্রোডাক্ট পাবেন দেখেন চেনের ভিতরে ব্ল্যাক কালার তারপর এই যে একটা প্রোডাক্ট আছে ফুল ব্ল্যাক এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আবার এই পাশ থেকে যদি দেখাই হাইকিং এর ভিতরে এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নিতে পারবেন এটা তিনটা করে কালার চারটা করে কালার আছে হ্যাঁ যে দেখেন কতগুলো কালার পাবেন একটা কালার আছে এগুলো সবই পেয়ে যাচ্ছে না আর আমাদের বুটের যে কালেকশন আছে শাকিল ভাই প্রত্যেকটা এই জায়গা থেকে যেইটাই নেবেন আপনারা বুট এখন পাবেন মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো টাকা বুট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরকম বুটগুলোও পেয়ে যাবেন টাকা সাইজ থেকে সিক্স পর্যন্ত আপনারা নিতে পারবেন প্রত্যেকটা বুটের কালেকশন কালকশন আছে এবং এর এই বুটটাও কিন্তু সকল কালেকশন দেখতে এবং নিতে চলে আসতে হবে আমাদের গুলশান পাডা লিং রোড শোরুমে আর যারা না চেনেন তাদের উদ্দেশ্যে বলে দেই সব লোকেশন হচ্ছে ট একশো চোদ্দ ডেন্স সিরাস্টার গুলশান বাড্ডা লিং রোড ঢাকা বারোশো এই ঠিকানা আসলে পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আলাইকুম আল্লাহ